নমস্কার বন্ধুরা, Explorer Subhoতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি চলুন বক্রেশ্বর আর ম্যাসেঞ্জার ভ্রমণে। একটা পুরাণ কথা আছে, এটি একটি মহাশক্তিপীঠ বা মহাসতী সতীপীঠ, কারণ দেবী সতীর তৃতীয় নয়ন এইখানে পতিত হয়েছিল। দেবীর মহিষমর্দিনীর ভৈরব হলেন বক্রনাথ। মহামুনি অষ্টাবক্র এখানে শিবের তপস্যা করেন এবং পাপহরা নদীতে স্নানের পর পাপমুক্ত হন। তার নামেই তাই মহাদেবের নাম এখানে বক্রেশ্বর বা বক্রনাথ। এখানে অনেকগুলো উষ্ণ প্রসবণ আছে। এদের নাম যথাক্রমে পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড ও অমৃতকুণ্ড। এছাড়া এখানে আছে মহাশ্মশান। এবারে আমরা এই বক্রেশ্বর এতগুলো ভ্রমণ করে আমরা চলে গেলাম ম্যাসেঞ্জরে। পাহাড়ে ঘেরা অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই ম্যাসেঞ্জার, এটি বাঙালির অতি পরিচিত। ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত ময়ূরাক্ষী নদীর উপর এই ম্যাসেঞ্জার বাঁধটিকে ঘিরেই তৈরি হয়েছে ওখানকার পর্যটন শিল্প। আমাদের দুদিনের রোড ট্রিপের গন্তব্য ছিল ম্যাসেঞ্জার জলবিদ্যুৎ কেন্দ্রটি এবং বক্রেশ্বর, সেটা আপনাদের আগেই বলেছি। জায়গাটিতে যাওয়ার জন্য আমরা অনেকেই বলেছি নাকি কিচ্ছু নেই ওখানে, ভালো লাগবে না। তবে আমার অভিজ্ঞতা কিন্তু সেটা বলেনি। অত্যন্ত সুন্দর এই আশেপাশের প্রাকৃতিক পরিবেশ, যা দু একদিনের ছুটি কাটানোর জন্য ঠিকানা হতেই পারে। আশেপাশের লোকেদের কাছে এটি একটি জনপ্রিয় পিকনিক স্পট হিসেবে পরিচিত। আগামী দিনে যদি ওখানে যান কেউ, তবে ম্যাসেঞ্জার বাঁধের ওপর দিয়ে ক্রস করে ডান দিকে মিনিট দশেক হেঁটে নদীর পাড়ে যেতে কিন্তু একদম ভুলবেন না। মুহূর্তেই মনে হবে এ কোথায় এলাম, পুরো ডুয়ার্সের মতন লাগবে। তবে সময়টা শীতকাল হলেই ভালো, বেশি ভালো হয়। তা না হলে গরমকাল বা আশেপাশের এলাকায় ঘুরে দেখাটা একটু অসুবিধাজনক হয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, যাবেন কিভাবে? হ্যাঁ, এইটাও আমি বলে দিচ্ছি আপনাদের। বাড়ি থেকে ডাইরেক্ট আপনার নিজস্ব গাড়িতে করে তো যাওয়াই যায়, আর তা না হলে আমাদের হাওড়া স্টেশন থেকে two two three two one Hul express, দুশো তেইশ একুশ হুল এক্সপ্রেস সকাল ছটা পঁয়তাল্লিশে হাওড়া থেকে রওনা হয়। সেটা আপনাদের ধরে উঠতে হবে এবং এগারোটা পাঁচে ওখানে পৌঁছে যাবে, যদি কোনো লেট না হয় সিউড়িতে। ওখান থেকে একটা ছোট গাড়ি বা টোটো বুক করে সিউড়ি বাস স্ট্যান্ডে আসতে হবে এবং ওখান থেকে পৌঁছে যেতে হবে বক্রেশ্বর বা ম্যাসেঞ্জার।
এখানে থাকার মূলত তিনটি জায়গা আছে বন্ধুরা। একটা হচ্ছে ময়ূরাক্ষী রিসর্ট, যার মোবাইল নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। দু নম্বর হচ্ছে ম্যাসেঞ্জার ইউথ হোস্টেল, যেটা অনলাইনে বুকিং হয়, সেখানে আপনাদের লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, আর মোবাইল নাম্বারও দিয়ে দেবো, আপনারা অনায়াসে ওই লিঙ্কে গিয়ে বুক করতে পারবেন। আর একটা আছে mayurakshi bhavan। তবে হ্যাঁ, এখানে বুক করতে হলে আপনাকে একমাত্র সল্টলেকের ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডিপার্টমেন্টের থার্ড ফ্লোরে রিসিভিং সেকশানে গিয়ে একটা অ্যাপ্লিকেশান জমা করতে হবে। তবে বন্ধুরা, ওখানে প্রায়োরিটি বেসিস বুকিংও নেওয়া হয়, সেটা আপনারা আপনাদের যেমন ইচ্ছে হবে সেই বুঝে আপনাদের বুকিং করে নিতে হবে। তবে হ্যাঁ, এই ম্যাসেঞ্জার জায়গাটি আমার মনে খুবই দাগ কেটে গেছে। আপনারা যদি কেউ যান তবে অ্যাডভান্স আগামী আগামী দিনের যাত্রা শুভ হোক এই কামনা করি আমার চ্যানেলের পক্ষ থেকে। তবে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুনত্ব ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তা বন্ধুরা বাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।